রুদ্রজিৎ একজন সাধারণ স্কুল শিক্ষক। একদিকে বই আর খাতা, অন্যদিকে মফস্বলের ছোট্ট সংসার। শান্ত গম্ভীর স্বভাবের মানুষ, জীবনে চাওয়া পাওয়ার হিসাবটা খুবই ছোট। কিন্তু তার স্ত্রী সঞ্চারী সেই রকম নন। সঞ্চারী শহরের নামী একটি প্রাইভেট ব্যাংকে কাজ করে। স্মার্ট, আত্মবিশ্বাসী, উচ্চাকাঙ্ক্ষী। রুদ্রজিৎকে ভালোবেসেই বিয়ে করেছিল বটে, কিন্তু বছর তিনেকের মধ্যেই মনে হতে থাকে এই সংসার তার জন্য খুবই একঘেয়ে। রুদ্রের সাদামাটা জীবন, বইপত্র আর স্কুল সবই তার কাছে ধোঁয়াটে আর বিরক্তিকর হয়ে উঠেছিল। বাইরের জগতে পা রাখার সঙ্গে সঙ্গে সঞ্চারীর চারপাশে তৈরি হয় এক চাকচিক্যময় বলয়। অফিসের পার্টি, বন্ধুদের সঙ্গে আড্ডা, এই ভিড়ে সে একদিন আলাপ করে নিলয়ের সঙ্গে। ঝকঝকে চটপটে প্রলোভনময় এক যুবক, যে জীবনের সংজ্ঞা বলতে জানে কেবল উপভোগ। নীলের সঙ্গে সময় কাটাতে কাটাতে সঞ্চারী ভুলে যায় রুদ্রজিৎ এখনও সন্ধ্যা হলে তার জন্য অপেক্ষা করে, তার পছন্দের মুড়ি মিষ্টি এনে রাখে, পুরনো গান চালিয়ে রাখে, যেন তার স্ত্রীর ক্লান্তি একটু লাঘব হয়। কিন্তু সঞ্চারীর ক্লান্তি নয়, বরং বিরক্তি বাড়তে থাকে। সে মনে মনে রুদ্রজিৎকে তুচ্ছ ভাবতে শুরু করে। একদিন নিলয়ের সঙ্গে কথায় কথায় সে বলে ফেলে, ও কিচ্ছু বোঝে না, বাড়িতে থাকলে যেন একটা বইয়ের তাক, কথা নেই, রোমাঞ্চ নেই, আমি হাঁপিয়ে উঠেছি। নিলয় বলে, তাহলে সম্পর্ক রাখছো কেন? সঞ্চারী কিছুক্ষণ চুপ থাকে, তারপর ধীরে ধীরে একটা পরিকল্পনা গড়ে তোলে। যদি রুদ্রজিৎকে মানসিকভাবে অস্থির চাপগ্রস্ত দেখানো যায়, তাহলে বিচ্ছেদ সহজ হবে, এমনকি সামাজিক সহানুভূতিও সে পাবে, কেউ তার দিকে আঙুল তুলতেও পারবে না। সঞ্চারী রুদ্রজিৎকে ইচ্ছে মতো খুঁটিনাটি নিয়ে কথা শোনাতে শুরু করে। রুদ্রজিৎ প্রথমে কিছু না বলে চুপচাপ থাকে। তারপর একদিন রাত্রে সে অনুভব করে তার স্ত্রীর ভালোবাসার স্পর্শে যেন কৃত্রিমতার ঠান্ডা লেগে আছে। রুদ্রজিৎ তখন কিছু বলেনি, শুধু গভীর রাতে নিজের পুরনো বন্ধুকে ফোন করেছিল। তুই তো আইন নিয়ে কাজ করিস, তাই না? একটা শান্তিপূর্ণ divorce এর পদ্ধতি বলতো।
বন্ধু অবাক হয়, হঠাৎ? রুদ্রজিৎ হেসে বলেছিল, আমি কেবল শান্তি চাই, কাদা ছোড়াছুড়ি নয়। কয়েকদিন পর সঞ্চারীর হাতে একটা খাম তুলে দেয় রুদ্রজিৎ, ভেতরে divorce পেপার। রুদ্রজিৎ শুধু বলে, তোমাকে কিছু জিজ্ঞেস করব না, তোমার জীবন তুমি পছন্দ মতো সাজাও, শুধু আমি আর তাতে বাধা হব না। সঞ্চারী প্রথমে কিছুটা থমকে গিয়েছিল, তারপর নিলয়ের কথা ভেবে মনে মনে স্বস্তি অনুভব করে। ঠিকই করেছ বলে পেপারে সই করে দেয়। রুদ্রের কোনো অভিযোগ নেই, কোনো রাগ নেই, এমনকি কোনো প্রতিশোধও নেই। সে শুধুই নিজেকে সরিয়ে নেয়, সম্মান নিয়ে নীরবে। সঞ্চারী তখন নিজের সিদ্ধান্তে গর্ববোধ করেছিল। নতুন করে সাজানো জীবন, নতুন মানুষ, নতুন শহরে চেনা মুখ, সব মিলিয়ে তার মনে হয়েছিল সে জিতে গেছে। কিন্তু কিছুকাল পরেই সেই চমক ফিকে হতে শুরু করে। নিলয় ধীরে ধীরে বদলে যেতে থাকে, দায়িত্ব নিতে চায় না। সংসার বলতে বোঝে রোজগার, পার্টি, শুধুই ঘোরাফেরা আর ছবি তোলা। আর সঞ্চারীর জীবনে তখন শুরু হয় এক অন্তঃসারশূন্য যাত্রা। এইদিকে রুদ্রজিৎ ভেঙে পড়েনি, সে নিজেকে নিয়েই ব্যস্ত হয়ে পড়ে। স্কুলে ক্লাস নেয় আর সন্ধেবেলায় ছাত্রছাত্রীদের জন্য ফ্রি অনলাইন ক্লাসের ভিডিও দেয় ইউটিউবে। শিক্ষা সবার জন্য, এই বিশ্বাসে সে কাজ করে যেতে থাকে। তার গলা, তার ভাষা, তার মন থেকে বলা পাঠ, সব মিলিয়ে ছাত্রছাত্রীরা তাকে ভালোবাসতে শুরু করে। একটা ছোট্ট ভিডিও ভাইরাল হয়, মাস্টারমশাইয়ের পাঠশালা। কয়েকদিন পর একটি টিভি চ্যানেল তার সাক্ষাৎকার নেয়। হঠাৎই তার ব্যক্তিগত জীবন নিয়ে প্রশ্ন উঠে আসে, আপনার স্ত্রী আপনাকে ছেড়ে গেছেন, কোনো অভিযোগ ছিল না আপনার? রুদ্রজিৎ হেসে বলে, না, আমি তো কোনো প্রতিশোধ নিইনি, কারণ ভালোবাসা দাবি করে না, জোর করে না। কেউ না থাকতে চাইলে তাকে দোষ দেওয়ার কোনো মানে হয় না, শুধু নিজেকে খুঁজে নেওয়াটা জরুরি। সাক্ষাৎকারটা ভাইরাল হয়ে যায়। সঞ্চারী সেই ভিডিও দেখে, মনের মধ্যে যেন হঠাৎ আগুন ছুঁয়ে যায়। এতদিনে সে বুঝেছে নিলয় তার জীবনের ভুল অধ্যায়, আর রুদ্রজিৎ ছিল একটা অমূল্য শান্তির জায়গা, যেটা সে নিজেই ভেঙে ফেলেছে। একদিন সে সাহস করে রুদ্রজিৎকে একটা মেসেজ করে, তুমি কি পারো ক্ষমা করতে?
কিন্তু রুদ্র আর কোনো উত্তর দেয় না। সে তখন তার পড়ানোর ব্যস্ততা আর নতুন জীবনের ছন্দে অভ্যস্ত হয়ে গেছে। এক বিকেলে ছাদে দাঁড়িয়ে সে আকাশের দিকে তাকিয়ে থাকে। পাশে দাঁড়িয়ে তার স্কুলের নতুন সহকর্মী অনন্যা ম্যাডাম। চোখে সরলতা, মুখে হাসি। রুদ্রজিৎ অন্যমনস্ক ভঙ্গিতে বলে ওঠে, আগুনে পুড়ে গেলেও ছাই থেকে কি গাছ গজাতে পারে অনন্যা? অনন্যা প্রথমে কিছু বলে না, একটু পরে শুধু মুচকি হেসে বলে, পারে তো মাস্টারমশাই, আর ওই ছাইয়েই সবচেয়ে বেশি শক্তি জমে থাকে। রুদ্রজিৎ হেসে চোখ তুলে আকাশের দিকে তাকায়। মন চুপি চুপি বলে ওঠে, জীবন কখনো শেষ হয় না, শুধু পাল্টে যায়, শুধরে নেয়, নতুন করে আবার গড়ে ওঠে। বন্ধুরা, গল্পটি এখানেই সমাপ্ত। গল্পটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। লেখা মুক্তধারা মুখার্জি, পাঠে আমি রিমি। দেখা হচ্ছে পরের কোনো গল্প নিয়ে। ভালো থাকবেন সবাই। ধন্যবাদ।